আল্লাহ রাব্বুল আলামিন যার উপর এই কোরআন নাজিল করলেন, যিনি সর্বপ্রথম এই কোরআনের আপনার জানতা পড়নেওয়ালা, তাকে আল্লাহ রাব্বুল ইজ্জত নির্দেশ ক্রমে এভাবে বলতেছেন যে আপনি এই কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের তেলাওয়াতের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, যদিও নাকি আপনার উপর এই কালাম নাজিল হয়েছে, তারপরেও আপনি এই কালাম তেলাওয়াত করেন। এই কালামের তেলাওয়াতের মাধ্যমে আপনার ইহকালীন পরকালীন উভয় জগতের কল্যাণ এই তেলাওয়াতের মধ্যে নিহিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি তাফসীরের কিতাবও লিখেছেন, তাফসীরে বাইজাবী। তিনি বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সন্তুষ্টি এই কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সম্ভব। জোরে বলেন না সুবহান। আপনারা ইমাম আহমদ একজন ইমাম, আহমদ ইবনে হাম্বল আছেন একজন ইমাম, শাফি এক মাযহাবের প্রবর্তক, হানাফি মাযহাব আমরা যেটার অনুসারী, তিনি তো আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সবাই জানে। তো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একজন বহুত বড় ইমাম, আল্লাহর কুতুব। তিনি বর্ণনা করেন যে আমি একদিন ঘুমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বপ্ন যোগে আল্লাহকে দেখছি। জোরে বলেন না সুবহান। যারা বড় বড় বুজুর্গ, আল্লাহর ওলি, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি জিনারা, তারা আল্লাহ তাআলাকে এলহামের মাধ্যমে কিংবা স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখা তাদের জন্য সম্ভব। তিনি বলেন, আমি আল্লাহ তাআলাকে স্বপ্ন যোগে যখন দেখলাম, সাহস করে আল্লাহ রাব্বুল ইজ্জতকে আমি একটা প্রশ্ন করলাম, ওগো মাবুদ পরওয়ারদিগার, আপনার সন্তুষ্টি অর্জন করার পদ্ধতিটা কি, তরিকাটা কি? যারা বলেন না সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আহমদ রহমাতুল্লাহ আলাইহির এই উত্তরের মধ্যে জবাব দিলেন, যে ব্যক্তি নাকি কালামুল্লাহ শরীফ এই কোরআনুল কারীম তেলাওয়াত করবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আমার রেজামন্দি সন্তুষ্টি সে অর্জন করতে পারবে। যারা বলেন না সুবহান। আবার প্রশ্ন করলেন, ওগো রব ও মালিক, আমার মুসল্লিদের মধ্যে এমনও কিছু লোক আছে যে যারা নাকি কোরআনুল কারীম এর অর্থ জানে না, বুঝে না, শুধু কোনো মতো পড়তে পারে, অর্থের ব্যাপারে তারা এতটুকু ডিপলি শিখে নাই, সেই শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে সক্ষম হয় নাই, তাদের হুকুম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সে অর্থ বুঝুক বা না বুঝুক, আমার কালামুল্লাহ যদি সে তেলাওয়াত করে, এর দ্বারাই আমার সন্তুষ্টি অর্জন করা সম্ভব। জোরে বলেন না সুবহান। মুআজ্জাজ হাজিরিন, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে বলছেন, ওগো হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এই সুসংবাদ দিয়ে দেন, আবশিরু বিল জান্নাহ, আপনি আমার বান্দা বান্দিদেরকে এই কথার সুসংবাদ দিয়ে দেন, ফাইন হাযাল কুরআনা ইয়াদুহু তরফুহু বিয়াদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম। এই কোরআনুল কারীমের এক দিক আছে আল্লাহ তাআলার হাতে, আরেক দিক আছে তোমাদের হাতে। যতক্ষণ পর্যন্ত এই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে তোমাদের সম্পর্ক এই কোরআনুল কারীমের সাথে থাকবে, লান তাহলিকু ওয়ালান তাযিল্লু, ততক্ষণ পর্যন্ত তোমরা দুনিয়ার জীবনে এভাবে তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না এবং তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এই কোরআনুল কারীমের দিক হলো দুটা, তরফুহু বিয়াদিল্লাহ, দুটা দিক। রশি, একটা রশি যদি আপনি নেন, এই রশিরও দুইটা দিক থাকে, থাকে না? একটা গাছের আগার মধ্যে, একটা নিচতলায় নিচে, ওই কাঁঠাল পাড়ে যে দুইটা দিক। কোরআনুল কারীমের দিক দুটা, আল্লাহ রসুলের ঘোষণা। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, এই কোরআনুল কারীমের একদিক আল্লাহর হাতে, আরেক দিক এই উম্মতে মুসলিমার হাতে, যারা নাকি এই কোরআনের সাথে তেলাওয়াতের মাধ্যমে সম্পর্ক স্থাপন করবে। যতদিন পর্যন্ত এই সম্পর্ক তারা বহাল রাখবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না এবং দুনিয়ার জমিনে ধ্বংস হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই হাদিসের দ্বারা আহমদ ইবনে হাম্বলের স্বপ্নের এই ছোট্ট ঘটনার দ্বারা, ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহির এই ছোট্ট একটি কথার দ্বারা আমরা কি বুঝলাম? কোরআন না পড়লেও চলবে নাকি? কি বলেন আপনারা? কোরআন না পড়লেও চলবে নাকি কোরআন পড়তেই হবে? যদি আমরা ইহকালীন সফলতা চাই, পরকালীন মুক্তি চাই, তাহলে আমাদেরকে কোরআনের সাথে একশোতে একশো ভাগ গভীর সম্পর্ক রাখতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, কোরআন তেলাওয়াতের উপকারিতা, মানুষের মধ্যে দুই ধরনের রোগ হয়, অসুখ দুই ধরনের হয়। একটা হলো শারীরিক অসুখ, আর একটা হলো আপনার আপনার আত্মিক অসুখ, রুহের অসুখ। আত্মার রোগ, আর একটা হলো শরীরের রোগ। শারীরিক রোগ ডায়াবেটিস, শারীরিক রোগ জ্বর, শারীরিক রোগ হার্টবিট বেড়ে যাওয়া। কি বলেন আপনারা? এটি রোগ। জ্বর, সর্দি, কাশি, আপনার ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি যত ধরনের সমস্যা থাকতে পারে শারীরিক। আরেকটা হলো আপনার আত্মিক রোগ, আত্মার বেমারি।
দুনিয়ার এই উন্নত বিশ্বের উন্নত আপনার চিকিৎসা বিজ্ঞানের আলোকে শারীরিক সুস্থতা এই চিকিৎসার মাধ্যমে সম্ভব, কিন্তু আত্মার চিকিৎসা, রুহের চিকিৎসা পৃথিবীর এই উন্নত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে আত্মার চিকিৎসা করা অসম্ভব। জোরে বলেন ঠিক কিনা? এই আত্মার চিকিৎসা করা সম্ভব একমাত্র এই কালামুল্লাহ শরীফের মাধ্যমেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনুল কারীমের মধ্যে যাহা কিছু নাজিল করেছি, অবতীর্ণ করেছি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, এই সব কিছু হলো আমার বান্দা এবং বান্দিদের জন্য শারীরিক সুস্থতার এক বড় উপকরণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ আমি এই কালামুল্লাহ শরীফকে দুনিয়ার জমিনে নাযিল করেছি। কিন্তু আমরা বড় দুর্ভাগা, হতভাগা, আমরা এর আসল গুরুত্ব, এর যে আপনার রহস্য, এগুলি আমরা যদিও নাকি বুঝি, বুঝার পরেও এটাকে আমরা নিজেদের সাথে সেভাবে ফিট করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতার বড় একটি দিক। মুআজ্জাজ হাজিরিন, যারাই নাকি কোরআনুল কারীমের সাথে যে যত গভীর সম্পর্ক করেছে, দুনিয়ার জীবনে তার অধিক পরিমাণ ইজ্জত সম্মান হয়েছে, পরকালীন জীবনে তো তার কোনো বালাই নেই, কোনো দুশ্চিন্তাই নেই, কোনো পেরেশানি নেই। যারা বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বর্ণনা করেন যে এই কোরআনুল কারীম আত্মার রোগকে তো আপনার এভাবেই নিরাময় করবে, আত্মার রোগকে তো নিরাময় করবে। আল্লাহ রাব্বুল ইজ্জত তার হাবিবকে দিয়ে কালামুল্লাহ হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ ইযা আসাবাহুল মা আল্লাহ রসুল বলেন, চোদ্দশো ছেচল্লিশ হিজরির পূর্বে আল্লাহর হাবিব এই আপনার বাইতুল্লাহ মদিনাতুল মুনাওয়ারার এই প্রান্তরে এই বিবৃতিগুলি দিয়ে গেছেন। আমার এই জমানার চোদ্দশো ছেচল্লিশ বছর আগের কথা। এখন তো আমরা চোদ্দশো বছর এর পরের জেনারেশন, ওই সময়ের জেনারেশনের কথা বলেছে, যেই সময় আল্লাহ রসুলকে তারা সচক্ষে দেখেছে। জিবরাইল অগণিত অসংখ্যবার দুনিয়ার জমিনে তার আগমন হয়েছে জিবরাইল। এখন তো আর জিবরাইল কম আসে, কম আসে আসেই না বলা চলে, তার বাহিনীকে পাঠায় বিশেষ কাজে। আজরাইল পাঠাইলেও সে তার বাহিনীকে পাঠায়। ওই সময়ের কথা বলছেন। এই যুগের মানুষদের অন্তরগুলি মরিচা ধরে গেছে, মরিচা জং। ইন্না হাযিহিল কুলুব তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ। লোহা যেভাবে মরিচা ধরে যায়, জং ধরে যায়, এই জমানার মানুষদের, আমার সাহাবীদের সহ অন্যান্য মানুষদের অন্তরগুলি সেভাবে মরিচা ধরে গেছে। আল্লাহ রসুল বলছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু অন্তরগুলি মরিচা ধরে গেছে আপনি বলছেন, তাহলে মরিচা ধরা, জং ধরা অন্তরগুলি পরিষ্কার করার কি ব্যবস্থাপনা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল বলেন, ওগো আমার সাহাবীরা শোনো, লোহা যদি জং ধরে, এই জং ধরা লোহা পরিষ্কার করে রেতের মাধ্যমে, রেত রেত দিয়ে ঘষে ঘষে এই জং ধরা লোহা পরিষ্কার করে, আর এই মরিচা অসুস্থ অন্তরগুলিকে পরিষ্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি পরিষ্কারক বস্তু হিসাবে আমাকে দুটি জিনিস দান করেছেন। একটি হলো কাসরাতু যিকরিল মউত ওয়া তিলাওয়াতুল কুরআন। জোরে বলেন না সুবহান। দুটি জিনিস উপলক্ষ করেই কিন্তু আজকে এই তাফসিরুল কোরআন মাহফিল। একটা হলো কবরস্থান আর একটা হলো মাদ্রাসা। এই দুটি উপাদানের মাধ্যমেই এই আমার উম্মতের বান্দা এবং বান্দিদের রোগের আপনার আত্মিক রোগগুলি নিরাময় করা, পরিষ্কার করা সম্ভব। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি কি? একটি হলো কোরআনের তেলাওয়াত, দ্বিতীয়টি হলো আপনার কাসরাতু যিকরিল মউত, মৃত্যুর স্মরণ বেশি বেশি করা। যারা নাকি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে এবং কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করবে, তার অন্তর পরিষ্কার হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটি কিন্তু একটি একটি একটা প্রেসক্রিপশন। আপনি এমবিবিএস ডাক্তারের কাছে গেলে, এফসিপিএস ওই যে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলে আপনাকে শারীরিক সুস্থতার জন্য প্রেসক্রিপশন দেয় না? এটি রুহের চিকিৎসার এক মহা প্রেসক্রিপশন আপনাকে আমি দিলাম। এটা তো আপনারা আপনারা তো কিছুই মনে করছেন না যে কি, এগুলো হুজুররা তো বলবেই, এরকম না। গুরুত্ব দিতে হবে ভাইরা আমার, অবহেলা করা যাবে না, হেয় মনে করা যাবে না। এই দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত এই কোরআন সচল থাকবে, আসমান জমিনের এই নিজাম, আমার নেতৃত্ব, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এই পৃথিবীর অন্যান্য আদার্স কার্যপ্রণালীর অস্তিত্ব থাকবে যতক্ষণ পর্যন্ত এই কোরআন থাকবে। যতদিন এই কোরআন আমাদের থেকে বিদায় নেবে, আল্লাহ তাআলা এই আসমান রাখবে না, জমিন রাখবে না, সবকিছু ধ্বংস করে হাসরের ময়দান কায়েম করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আত্মার রোগ এর দ্বারাই নিরাময় হয় এবং শারীরিক জিসমানি জিসমানি শারীরিক রোগও আপনার এই কোরআনের মাধ্যমে নিরাময় হয়। জোরে বলেন না সুবহান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি একটি তার এক কাফেলা নিয়ে এক সফরে আছেন। সফরের মধ্যে এমন এক এলাকায় গেছেন যেই এলাকার মধ্যে তাদের কোনো এভাবে আপনার থাকার জায়গা নাই। এমন একটি গ্রামে গেলেন যেই গ্রামের আপনার মানুষগুলি মুসাফির সম্পর্কে, মেহমানদারি সম্পর্কে আপনার এতটা ওয়াকিফহাল নয়। তাদেরকে বলা হলো, আমরা মুসাফির, অমুক জায়গা থেকে এসেছি, আল্লাহর রসুলের পক্ষ থেকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আপনাদের এলাকায় এসেছি, আমাদের খাবার দাবারের রসদপত্রের সমাপ্তি ঘটে গেছে, আমাদেরকে আপনারা মেহমানদারির ব্যবস্থা করেন এবং কি থাকার ব্যবস্থা করেন। ওই এলাকার গণ্ড মূর্খ মানুষ, ওই গ্রামের মানুষ এই কথার দিকে কর্ণপাত করলেন না, মেহমানদারি করতে অস্বীকৃতি জানাইলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ঘটনাক্রমে কিছুক্ষণ পরে ওই গ্রামের ওই এলাকার সবচাইতে বড় লিডার, তাকে এক সাপ, বিষাক্ত সাপে দংশন করলো। এই সাপ দংশন করার পরে এই লিডারের আপনার মৃত্যু কাছাকাছি চলে আসলো, আপনার কল্লাসে পাড়ি দিল। এই বিষের ছবলে, বিষাক্ত সাপের ছবলে, বিষের কারণে সে এভাবে মৃত্যুর মৃত্যুর কোলে এভাবে নিজে ঢলে পড়ল। তাদের কাছে খবর পৌঁছানো হলো, আপনাদেরকে দেখতে তো একটু ভালোই লাগে, আপনারা কি পারবেন নি ঝাড়ফুঁক করতে এই একজন কি বলে আমাদের লিডারকে সুস্থ করতে? তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমাদের মধ্য থেকে আমরা সাহস করে কালামুল্লাহ শরীফের এই যে আপনার সূরা ফাতিহা আছে, এই ফাতিহা সূরাটা তেলাওয়াত করে আমরা পানিতে দম করে আমরা ওই ওই বিষাক্ত কাপড় কামড় দেনেওয়ালা লিডারকে আমরা পান করানোর পরে এই লিডার সুস্থ হয়ে গেল। কিন্তু এই সূরা ফাতিহা পড়ে যে দম করলো, দম করার আগে আগে একটা শর্ত দিছে যে একশত ছাগল, একশত ছাগলের বিনিময়ে আমরা এর প্রতিকার চিকিৎসার ব্যবস্থা করতে পারি, নইলে নয়। এখন একজন মানুষ যখন মরে যাবে, একশত না, যদি গোটা সম্পত্তি তার লিখে চাই দিতে রাজি, জোরে বলেন ঠিক কিনা? আমি কিন্তু আমার বাড়ি কিন্তু মালি বস্তি, বুঝেন? মালি বস্তির নাম মালি বস্তি কেন জানেন? ওখানে কিছু মালি আছে, ওই মালিরা ওরা কিন্তু গমা সাপ কামড়ালে ওমা কিন্তু ওই ট্রিটমেন্টটা করে, কাটে দেয় না, ওই এখন ওষুধ লাগা দিবে তো ইয়ে করবে। তো এদের একটা নীতি আছে কি জানেন? যদি এরকম একটা রুগী যায়, সর্বপ্রথম আগে সে আপনাকে ওই তার একটা ভিজিট আছে যে একটা পাঠা কুরবানি দিতে, বলি দিতে হবে, তার ওই ছোট্ট একটা মন্দির আছে না তাদের দেবতার ইয়ে, ওখানে ও বলি দিতে হবে বলে আপনাকে আগে জবানবন্দি নিয়ে তারপরে সে ওই রুগীটাকে হাত দিবে। তো ওই সময় সাপ কামড়ালে একবারে ধুবু ধুবু অবস্থা, কেউ কি টিকে থাকতে পারবে গা বাও? পারবে নি। তো রাজি হয়ে যায় যে আমি একটা পাঠা দিব, যত টাকাই লাগুক। ঠিক এই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘটনাটা বর্ণনা করছেন, ওই আপনার ওই এলাকার বাসিন্দারা রাজি হয়ে গেছে যে একশত ছাগল দিয়ে হইলেও আমাদের লিডারকে আপনারা বাঁচান। তো সূরা ফাতিহা দম দিয়ে, দম করে ফুক ঝাড়ফুঁক করে, তো আল্লাহর হুকুম এই কোরআনুল কারীমের মধ্যে যা কিছু আছে এগুলি তো সব শেফা উম্মতে মুহাম্মদ উম্মতে মুসলিমার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং কি সূরা ফাতিহা শেফাউন লিকুল্লি দা, সূরা ফাতিহা বলা হয়েছে দুনিয়ার যত অসুখ আছে সমস্ত অসুখের ঔষধ হলো এই সূরা ফাতিহা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, ভালো হয়ে গেল। একশত ছাগল নিল, জবাই করলো, ভুনা করে তারা আপনার রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করলো, আপনার পেট ভরে এসে রাত্রি যাপন করলো। পরের দিন সকালে এই ঘটনা আল্লাহ রসুলের দরবারে এই ঘটনা পেশ করা হলো। আল্লাহ রসুল বলেন, তোমাদের এই একশত ছাগল যে তোমরা সূরা ফাতিহা দম করার বিনিময়ে তোমরা নিয়েছ, এটা সম্পূর্ণরূপে জায়েজ হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার তো ঘটনা বলা উদ্দেশ্য না, আমার কথা বলার উদ্দেশ্য হলো কি জানেন? ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, তাহলে বোঝা গেল এই কোরআনুল কারীম এটা আপনার শারীরিক সুস্থতা, বাহ্যিক সুস্থতার জন্য চিকিৎসা হিসাবে এই কোরআন একটি বড় মাধ্যম। জোরে বলেন না সুবহান। এই যে কোরআনের কথা শুনে আল্লাহর এক বান্দা এই মাদ্রাসার জন্য একটি কোরআন দিছে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তার মনের আশা, অবশ্যই কোনো একটি আশা উদ্দেশ্য নিয়ে তিনি এই কোরআনুল কারীম দিলেন। তো এই কোরআন আপনার আমার জন্য শারীরিক এবং আত্মিক সুস্থতার বড় একটি বস্তু। জোরে বলেন না সুবহান। আরো অনেক কথা আছে, আমি সেদিকে আর যাব না, কারণ নয়টা বিশ বাজে, নাকি বলেন? নয়টা বিশ, এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই আমাদের আলোচনা শেষ করে দেওয়ার একটা প্রিপারেশন। আমি আমার মূল পয়েন্টের দিকে আমি এখন যাব, যে আপনারা জানেন আপনাদের এই মাদ্রাসাটা দীর্ঘদিন এই মাদ্রাসাটা আপনারা প্রতিষ্ঠা করেছেন। এই এলাকার সর্বস্তরের মানুষ এই মাদ্রাসাটাকে আপনারা টিকিয়ে রেখেছেন, রেখেছেন কিনা বলেন? কিন্তু এই মাদ্রাসাটার অবস্থা অতটা উন্নতির দিকে যায় না, এরকম নাকি ব্যাপারটা? আমি কি ভুল বলছি নাকি? ওই যে মোমবাতি আছে না, মোমবাতি যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার সময় দেখবেন মাঝে মধ্যে একটু আবার বেশি হয়ে যাচ্ছে, ফের নিভে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, ফের নিভে যাচ্ছে। তো এরকম অবস্থা করতেছিল এই মাদ্রাসাটা। এই বিষয়টা এতদিন হয়তোবা যিনারা কর্ণধার ছিলেন এই মাদ্রাসা, তিনারা এই বিষয়টা কিভাবে অনুভব অনুভব করেছিলেন আমি জানি না। ইদানিং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যিনারা এখন দায়িত্বে আছেন আমাদের হাজী সাহেব, আপনারা দেখছেন, সবাই চিনেন, এবং অনন্ত ভাই, এনারাই আছেন মূল দেখাশোনা, আরো সহযোগী ওনাদের আছেন, এনারা মূল দেখাশোনা করছেন। এনাদের ইদানিং এক আপনার অন্তর্চক্ষু খুলে গেছে, আল্লাহ তাআলা খুলে দিয়েছেন যে আমাদের কমতিটা, ঘাটতিটা কোথায়। মাদ্রাসা তো আমরা সবাই চেষ্টা করি মাদ্রাসাটাকে আপনার উন্নতি করার জন্য, কিন্তু হয় না কেন, কারণটা কি? এই বিষয়টা অনুধাবন করে তিনারা বুঝতে পেরে আমাদের একজন মুরব্বী, আপনাদের এই যে চিনেন লক্ষ্মীরহাট কেরাতুল কোরআন মাদ্রাসার শামসুদ্দিন হুজুরের কাছে ওনারা বিষয়টা উপস্থাপন করেছেন। তো যেই লাইনের যেই লোক সেই ব্যাপারে সেই কিন্তু পারদর্শী, ধরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের হুজুর, আমাকে যদি আমাকে যদি ওই যে কি বলে হাল চাষ করতে বলেন, লাঙ্গল দিয়ে যদি ওই জমিনে হাল চাষ করতে বলেন, আমার দ্বারা কি সেই কাজ সফল হবে ভাই বলেন দেখি? হাল চাষ করতে করতে গরুর ঠ্যাঙত জানে ফাল লাগবে, এদি আমার ঠ্যাং হাত ভাঙবে, বারো বিটকাল অবস্থা হবে, জোরে বলেন ঠিক কিনা? তো এই হাল চাষ করার জন্য যে হাল চাষে পারদর্শী তাকে দিয়েই সেই কাজ করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? তাহলেই সেটার আশানুরূপ ফল পাওয়া সম্ভব। ভাইরা আমার, এগুলি হলো দ্বীনি মার্কাজ, দ্বীনি প্রতিষ্ঠান। এই লাইনে যারা বিজ্ঞ পারদর্শী তাদের মাধ্যমেই, তাদের পরামর্শ ক্রমেই এই প্রতিষ্ঠানগুলি পরিচালনা করতে হবে, তাহলেই আশানুরূপ ফল আমরা পেতে পারি। জোরে বলেন ঠিক কিনা? সেই দৃষ্টিকোণ থেকে তিনারা হুজুরের সাথে পরামর্শ ক্রমে আমাদের নুরানি তালিমুল কোরআন বোর্ডের কিছু কর্মকর্তার সাথে যোগাযোগ করে তিনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের বর্তমান এই যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যেই সময় যেই জিনিসটা চায় সেই জিনিসের চাওয়া পাওয়ার ভিত্তিতে নতুন উদ্যমে আপডেট ভার্সনে আপনার এই নুরানি মাদ্রাসা নতুন করে তারা প্রতিষ্ঠা করার, শুরু করার এক সুন্দর পরিকল্পনা তারা হাতে নিয়েছে। জোরে।